দেখো প্রিয় আকাশে উড়ছে প্রীতিলতার নিশান স্বামী বা কর্তা করে ফেলে খান খান চার কোল রাঙা কপালের ভাগে আজকে যাচ্ছে রো একুশে মৃত্যু তবু হবে দেখো প্রিয় তমা আকাশে উড়ছে প্রীতিলতার নিশান স্বামী বা কর্তা শব্দ গুলোকে করে ফেলে খান খান চারকুল রানারตาลীর ভতে আজকে যাচ্ছি রুকুষে মৃত্যু তোমারে তা যুগারি প্রতি সভাপতি কংগ্রেস যে देशमुख কংগ্রেস বন্ধুরা এই ভয়ংকর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আজকে আমাদের সভায় এসেছেন রয়েছেন লড়াই ছেড়ে পালাননি আপনাদের সব আমরা বাম যুব ছাত্র মহিলাদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই আমাদের লাল সালাম জানাই আপনারা বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জিরা যতই বলুন না কেন এবার উৎসবে ফিরতে হবে মমতা ব্যানার্জিরা যতই ভয় দেখানোর চেষ্টা করুন না কেন এবার উৎসবে না ফিরলে সমস্যা হয়ে যাবে আপনারা বুঝিয়ে দিয়েছেন যারা লাল ঝান্ডার রাজনীতি করতে আসে তারা কোন মমতা ব্যানার্জির বাপকে ভয় পায় না তারা কোনো তৃণমূলকে ভয় পায় না তারা কোনো পশ্চিমবঙ্গ সরকারের জেল লাঠিকে ভয় পায় না আমার আগের বক্তারা বলেছেন যে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বিগত দেড় মাস ধরে আমরা চলেছি যন্ত্রণা থেকে এসছে মানুষ রাস্তায় অনেকের মনে হচ্ছে যে হয়তো রাজনীতির জন্য মানুষ রাস্তায় নেমেছে এই তো তার ছেলেকে হারিয়েছেন তিনি জানেন সন্তান হারানোর যন্ত্রণা কি তিনি যখন আজকে আমাদের এই সভায় এসে বসেছেন তিনি তিলক তোমার মা বাবার মতো একজন সন্তান হারা পিতা হিসেবে বসেছেন আজকে যখন পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামান্তর

সেই সময় নির্বাচন হলে হয়তো বিদ্যাসাগর ভোটে জিততেন না শূন্য হতেন কিন্তু বিদ্যাসাগররা শিখিয়ে গেছেন সত্যি কথা বলতে গেলে সঠিক পথ থাকতে গেলে শূন্য হই অথবা না হই রাস্তায় থাকতে হয় রাস্তাই আমাদের একমাত্র রাস্তা সেই রাস্তাকে পাথেও করে আগামী দিনে আমরা লড়াই আন্দোলন সংগ্রামে থাকব অনেক মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করছেন আপনারা আজকে এখানে সভা করছেন পুলিশের কাছ থেকে তো আপনারা পারমিশন নেন আমরা বলছি পুলিশের কাছ থেকে পারমিশন নেব কেন যে পুলিশ আমার তিলক আমাকে খুন ধর্ষণ করার পর থানার ভিতরে অন্তত প্রমাণ লোপাট করলো তার কাছ থেকে আমরা পারমিশন নেব যে পুলিশ প্রতিদিন আমার বাড়ির নেটার খুন ধর্ষণ হবার পর অতটাইদের মাথায় ছাতা ধরে তাদের কাছ থেকে পারমিশন নেব এই পশ্চিমবঙ্গের রাস্তা কলকাতার রাজপথ আমাদের ট্যাক্সের টাকায় তৈরি এই যে পুলিশরা দাঁড়িয়ে রয়েছেন তাদের ভর্তি তাদের ভর্তি আমাদের টাকায় তৈরি যদি

और हिंदी जाता है ना आदमी जब अपना छोड़ देता है, और हमसे बड़ा गुंडा में कोई नहीं होगा आम आदमी से बड़ा गुंडा पूरी दुनिया में कोई नहीं होता ये बात आप याद रखिएगा जहन में रखिएगा ये बात आप याद रखिएगा পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা রাস্তায় নেমেছেন তারা কেউ পূর্তির জন্য রাস্তায় নামেনি যে ডাক্তাররা দিনের পর দিন রাস্তায় বসেছিলেন তারা স্বাস্থ্যবতী হওয়ার জন্য রাস্তায় বসে থাকেননি তারা tamen সহকurni আমার আপনারা নিরাপত্তার কথা ভেবে রাস্তায় নেমেছে কায়ോഗ്യে পাশে দাঁড়াতে হল ভুলে যেওবে না যে রূপসা মন্দিরের জেলের মধ্যে পড়তে চাইছিল সেই সব বাহি গাড়ি আটকেছিল ওরা ভেবেছে কলতান্দের জেলের মধ্যে পড়লে বোধ আমরা ভয় পেয়ে যাবে ওরা জানি না কলতান দাস গুপ্ত সুদীপ্ত গুপ্ত কংগ্রেস আমাদের কলকাতার রাস্তায় খুন করে ফেলা যায় কিন্তু এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া যায় না কলতান দাস গুপ্তরা প্রমাণ করেছে

আমরা শুনছিলাম বীরভূমের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহিলারা দাঁড়িয়ে রয়েছেন গাড়ির সামনে রাখিনি বলছে দাঁড়িয়ে আছে কেন বলছে জানো না গরু চোরটা ছাড়া পেয়ে গেছে যদি এখানে দাঁড়িয়ে না থাকি এই আমার গরু নিয়ে বোধ হয় কালিয়ে যাবে আপনাকে পক্ষপাত করে কাজের সঙ্গে আপনারা থাকবেন গরু চোর অনুব্রত মন্ডল যে অনুব্রত মন্ডল বীরভূমের দিকে হাজার হাজার বাকপন্থী কর্মীদের গাড়ি ছাড়া করেছেন যে অনুব্রত মন্ডল ওই কংগ্রেস লেগছেন সবার সামনে কাম ধরে দাঁড় করিয়েছেন মাথা পাঠিয়ে দিয়েছেন

তবে আর মমতা ব্যানার্জি কে চায় না আর তৃণমূলকে চায় না আর পশ্চিমবঙ্গ সরকারকে চায় না আপনারা লড়াইয়ে থাকবেন আন্দোলনে থাকবেন আগামী দিনে দুর্গা সময় যখন ওই দুর্গা ঠাকুরের সামনে যাবেন তখন যেন ভুলে যাবেন না দুর্গা ঠাকুরের টানা টানা চোখ দুটোর দিকে তাকিয়ে মনে করবেন আপনার বাড়ির মেয়ে তিলোত্তমার চোখে জল ছিল না রক্ত ছিল তিলোত্তমার রক্ত চোখ যেন আপনার বুকে শুধু শোক না রাগ তৈরি করে সেই রাগের আগুন যেন দাবানলের মতো এই দুর্নীতিবাদ তৃণমূলের বাড়িতে ছড়িয়ে পড়ে তার দায়িত্ব আপনারা নেবে যে কথা বলে শেষ করবো তথ্য তাজ কাজ বদলদ বেমানব তার রাজ বদল দো বেইমানবের রাজ বদল করার জন্য বেইমানদের গদি থেকে টেনে নামানোর জন্য আসলে আমরা লড়াইয়ে থাকি আন্দোলনে থাকি সুপ্রিয়া জালদুল্লাহ